Good morning. আমার মতো কে কে আছো মর্নিং পারসন? আমার তো সকালবেলা ভীষণ পছন্দ। সকালবেলা একটু রোদ না দেখলে আমার মনে হয় যে সকালটা মনে হয় শুরুই হয় না। তা আজকের দিনটাও তার ব্যতিক্রম না। ওই যে বলেছিলাম ইংল্যান্ডের সামারে কোনো ভরসা নেই, আজকের দিনও একই অবস্থা, এই ঠান্ডা এই গরম, but the weather is really really beautiful. তো আজকে আমাকে যেতে হবে জিপিতে, আর এখানকার জিপিটা হচ্ছে আমাদের হসপিটাল আর কি বাংলাদেশের। আমার জিপিতে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, তো আমি আর আমার মেয়ে দুজনে মিলে যাব এখন জিপিতে। তো ওকে নিয়ে সকালবেলা বের হয়ে গেছি, আর ও তো বের হলে অনেক বেশি খুশি হয়, ছোট মানুষ যেহেতু। So all on a sudden দেখা গেল যে রোদ আসছে যাচ্ছে আসছে যাচ্ছে এরকম। তো আজকে আমি বাসে করে যাব, আর আমার লন্ডনের বাস এবং ট্রেন জার্নিটা খুব ফেভারেট, কারণ মোস্টলি দেখা যায় যে বাসে বা ট্রেনে উঠলে অনেক সুন্দর সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যাওয়া যায়। তো জিপিতে আমার যে কাজটা আছে সেটা বেশিক্ষণ টাইম লাগবে না। এখানে সবচেয়ে সুবিধার জিনিসটা হচ্ছে লাইক ডাক্তার যদি আপনাকে স্পেসিফিকলি কোনো টাইম দেয় অ্যাপয়েন্টমেন্টের, ওই টাইমেই দেখে, কিন্তু আপনি 1 মিনিট পরে গেলেও কিন্তু আর দেখবে না। এটা একটা খুবই ব্যাড থিং। আমার জামাই তো সকাল সকাল কাজে চলে যায়, তো ও আসার আগ পর্যন্ত যতগুলো কাজ থাকে সবগুলো দেখা যায় আমাকে একাই করতে হয়। তো আমার মেয়ে যেহেতু এখন স্কুল হলিডেজ, ওকেও সাথে নিয়ে যেতে হয়, কারণ ওকে তো বাসায় একা রেখে যাওয়া পসিবল না। সো জিপিতে আমার যে কাজটা আছে সেটা বেশিক্ষণের না, কাজটা শেষ করে বাসায় যেয়ে এরপর রান্না বান্না করতে হবে। তো বাসায় চলে আসলাম। আজকে আমি করব হচ্ছে বাঁধাকপি ভাজি, সেই জন্য বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর যে কোনো ভাজিতেই তো পেঁয়াজটা একটু বেশি দিতে হয়। তো পেঁয়াজটা যখন একটু ভালো মতো ভাজা হয়ে গেল, আমি দিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছ আর সাথে বাঁধাকপি। আর বাঁধাকপি হতে যেহেতু বেশি একটা সময় লাগে না, আর আমি হালকা একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। আর ইন the mean time আমার ক্লিপটা মিস হয়ে গিয়েছিল, তো এখানে আমি দিয়ে দিলাম বেশি করে ধনিয়া পাতা কুচি। বাস আমার ভাজিটা কিন্তু রেডি। আজকে একদম শর্টকাট রান্না করব, কোনো প্রকার ঝামেলা ছাড়াই, কারণ একদম মনে চাচ্ছিল না যে অনেক কিছু রান্না করি। আর আমি বেবি চিকেন বের করেছিলাম, যেটা হতে খুবই কম সময় লাগে, আর এই ভাজিটা আমার বেশ ফেভারেট। তো আজকে নতুন স্টাইলে চিকেন রান্না করব। তেলের ভিতরে আমি গোটা গরম মশলাগুলো দিয়ে চিকেনটাকে দিয়ে দিলাম, আর এটা হতে যেহেতু বেশি একটা সময় লাগে না। আর সাথে আমি দিয়ে দিয়েছি বড় বড় চাং করে কাটা পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ আর টমেটোটাকে কিছুক্ষণ সিদ্ধ হতে দিব চিকেনের সাথে, আর চিকেনটাকেও হালকা একটু ভেজে নেব। টমেটোর যে ছিলকাটা আছে ওইটা তোলার জন্য আমি মেইনলি ঢেকে দিয়েছি যাতে গরম ভাপে ওটা খুলে আসে। তো এই তো উঠে আসলো, সেটাকে আমি এখন উঠিয়ে নিচ্ছি হাত দিয়ে। যদিও গরম, খুব সাবধানে করতে হবে। আর এই রেসিপিটা একটা পাকিস্তানি ফ্রেন্ডের কাছ থেকে নেয়া, তো সেটা ট্রাই করলাম আজকে, দেখি সব সময় তো একরকম মুরগি খেতে ভালো লাগে না। এখন যে টমেটোটা আছে সেইটা আর পেঁয়াজটা আমি উঠিয়ে নিব। আর এখানে আমি আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি মুরগির সাথে। আর আমি এখন ওই পেঁয়াজ আর টমেটোটাকে তুলে নিব, এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আমার পেঁয়াজ আর যে টমেটোটা আছে সেটাকে তুলে নিচ্ছি, কারণ এগুলোকে ব্লেন্ড করে এরপরে আমি দিব। আর এটাকে তুলে ফেলার পরে আমি শুকনা যে মশলা আছে সেগুলো চিকেনের সাথে অ্যাড করব। আর চিকেন থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে, এটাতেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা সব ধরনের মশলা দিয়ে এরপরে সল্ট দিয়ে দিয়েছি। আর এখন চিকেনটাকে ভালো মতো মিক্স করে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর ওদিকে আমি যে পেঁয়াজ আর টমেটোটা আছে ওটাকে পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিয়েছি কাঁচা মরিচ কুচি। তো এই সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে ভালো মতো আমাদেরকে কুক করতে হবে। আর আপনি যতটুকু ঝোল চান সেই অনুযায়ী ঝোল রাখবেন। আর কালারটা সুন্দর আসার জন্য আমি এখানে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনাদের কাছে থাকলে দিতে পারেন, না হলে অ্যাভয়েড করা যাবে। আমার মনে হয় তরকারির কালারটা যদি দেখতে সুন্দর হয় তাহলে খেতেও মজা হয়। এটা একটা নিজস্ব বানানো একটা মন গড়া কথা। তো যাই হোক, আমি এই জন্য তরকারিতে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার ইউজ করি। একটু ঝোল ঝোল যেহেতু রাখবো, তরকারিটা হয়ে গেছে। গরম মশলা আর জিরার গুঁড়া দিয়ে এখন নামিয়ে নিলেই চলবে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে আমরা যাব একটা পার্কে। আমাদের বাসার একদমই কাছে এই পার্কটা, আর এই পার্কটা আমার ভীষণ পছন্দ। ওই যে বলে না মক্কার মানুষ হজ পায় না, আমার ম্যাটারটা হয়েছে এরকম। এটা আমার বাসা থেকে এতটাই কাছে যে আমার মোস্টলি এখানে যাওয়াই হয় না। তো আজকে ফ্রেন্ডরা মিলে প্ল্যান করলাম যে কিছু রান্নাবান্না করে নিয়ে পার্কে একটু বসি। আর সামারে আমাদের প্ল্যান হচ্ছে, যেহেতু ডে লাইটটা 9টা 10টা পর্যন্ত থাকে, হাজব্যান্ডরা কাজ থেকে আসার পরে প্রতিদিনই টুকটাক যাতে একটু বের হই। পুরোটা বছর ঘুরে সামার আসে, ওয়েট করি কবে সামার আসবে। সো এই মোমেন্টে এনজয় না করলেই না। আমি এনেছিলাম কাবাব আর নুডলস, আর আমার ফ্রেন্ড এনেছিল চটপটি ফুচকা। তো এগুলো দিয়ে আজকে আমাদের ইভিনিং স্ন্যাক্সটা করছি আমরা পার্কে বসে। এতটাই ভালো লাগছিল যে এই পার্কে বসে এরকম খাওয়া দাওয়া, টাইম স্পেন্ড করা খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন যেটা হলো যে আমরা বসে বসে আড্ডা দিলাম, গল্প করলাম, আর সামারের প্রত্যেকটা মোমেন্ট আমরা এনজয় করতে চাচ্ছিলাম। বাংলাদেশ থেকে আসার পর আর 2 উইকস ছিল কুরবানির ঈদ আসার। নেক্সট উইকেই ঈদ, জুনের 16 তারিখে আমাদের এখানে ঈদ ছিল।
তো ঈদের আগে আগে আমরা প্রত্যেক দিন দেখা যায় যে কোথাও না কোথাও টুকটাক গিয়েছি, একসাথে টাইম স্পেন্ড করেছি। তো খুব শীঘ্রই আমার কোরবানি ঈদের ব্লগগুলো আসছে। আমার চ্যানেলটি যারা এখনও ফলো দেননি তারা অবশ্যই ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।